লিঞ্চির জন্ম হয়েছিল চীনের এক ছোট শহরে। সে ছিল হাসি খুশি মেয়ে, চেহারায় মিষ্টি হাসি, কিন্তু জীবনে যেন জন্ম থেকেই সংগ্রাম লুকিয়েছিল তার মধ্যে। তার বাবা ছিল একজন সাধারণ ফ্যাক্টরির কর্মী, মা ছিলেন গৃহবধূ। ছোটবেলা থেকেই লিঞ্চি শিখেছিল যে যা কিছু পেতে হয় কষ্ট করেই পেতে হয়। 18 বছর বয়সে তার বিয়ে হলো এক পরিশ্রমী যুবকের সঙ্গে। বিয়ের পর তাদের সংসার বেশ ভালোই চলছিল। কিছুদিনের মধ্যেই তাদের ঘরে জন্ম নিল এক মেয়ে শিশু। এটাই তার জীবনের সবথেকে বড় সুখ। কিন্তু ভাগ্য যেন সুখ দিতে জানত না। শিশুটি জন্ম থেকেই হার্টের জটিল রোগে ভুগতে লাগলো। ডাক্তাররা বললেন, নিয়মিত চিকিৎসা না হলে মেয়েটির জীবন বাঁচানো খুব কঠিন। এই কথাই যেন পুরো সংসারের উপর আঘাত হানল। চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার হলো। লিঞ্চির স্বামী যা আয় করত তাতে সংসার চলত কোনো মতে। অত টাকা চিকিৎসার জন্য জোগাড় করা সম্ভব ছিল না। তাই একটার পর একটা ধার, লোন, সুদ, টাকা সব মিলিয়ে একটার পর একটা সংসার পুরো দেনায় ডুবে গেল। দেনাদারদের চাপ, সন্তানের অসুস্থতা, চারিদিকের অবহেলা, সব কিছু মিলিয়ে লিঞ্চির স্বামী মানসিকভাবে ভেঙে পড়ল। প্রতিদিন সে দুশ্চিন্তায় পুড়ত। শেষমেশ একদিন ভোরে খবর এল লিঞ্চির স্বামী আত্মহত্যা করেছে। শোকের ভারে লিঞ্চি যেন স্তম্ভ হয়ে গেল। আকাশ মাথার উপর ভেঙে পড়ল, কিন্তু মেয়েকে দেখে আবার ভেঙে পড়া বুকটা শক্ত করল। সে জানল এখন থেকে লড়াইটা তাকে একাই করতে হবে। লিঞ্চি সন্তানকে বাঁচাতে ও সংসার চালানোর কাজ নিল একটা ছোট কোম্পানিতে। টাকাটা খুব বেশি ছিল না, কিন্তু ওই সামান্য টাকাই তাকে বাঁচিয়ে রাখত। 4 বছর ধরে সে দিন রাত খেটে গেল। এক সময় সে অনেক অপমান কষ্ট সহ্য করেছে, অনেক দিন পেটে ভাত জোটেনি, কিন্তু মেয়ের জন্য সব সহ্য করেছে। কিছুদিন পর এক ভদ্রলোকের সঙ্গে তার পরিচয় হলো। তিনি লিঞ্চিকে ভালোবেসে বিয়ে করলেন। দ্বিতীয় সংসার শুরু হলো। একসময় তাদের ঘরে নতুন সন্তান জন্ম নিল, কিন্তু সুখ আবারও লিঞ্চির কপালে সইল না। দ্বিতীয় স্বামীর পরিবার প্রথম মেয়েকে কোনোভাবেই মেনে নিতে চাইল না। তারা বলতো, ও তো তোমার প্রথম স্বামীর সন্তান, ও তো আমাদের রক্ত নয়। এই কথাগুলো শুনে লিঞ্চির বুক ফেটে যেত, কিন্তু সে মেয়েকে আঁকড়ে ধরে রাখলো। নিজের রক্তের সন্তানকে সমাজের চোখ রাঙানিতে সে ছাড়তে রাজি হলো না। স্বামীর চাকরি ছিল ছোট, সংসার চালানো যাচ্ছিল না। তাই লিঞ্চি সিদ্ধান্ত নিল নিজের হাতে কিছু করবে। সে রাস্তার ধারে ছোট একটা স্ট্রিট ফুডের দোকান খুলল। সেখানে চা, পকোড়া, মোমো বিক্রি করত। দিনে আয় হতো সর্বোচ্চ 300 টাকা। এই সামান্য টাকায় সংসার চালানো ছিল কঠিন, কিন্তু লিঞ্চি হাল ছাড়ল না। প্রতিদিন দোকান খুলত সকালে, রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারি করত। শীত, গরম, বৃষ্টি কিছুই তাকে দমাতে পারত না। একদিন দুপুরে দোকানে এলেন এক ভদ্রলোক। বয়স 40-এর কোঠায়, পরনে সাধারণ পোশাক, হাতে এক স্কেচ বুক। তিনি ছিলেন একজন চিত্রশিল্পী, নাম ছিল হুয়াংচি। খাবার খেতে খেতে তিনি লিঞ্চির সঙ্গে কথা বললেন। হেসে জিজ্ঞেস করলেন, আপনি প্রতিদিন এত কষ্ট করেন, ভয় লাগে না? লিঞ্চি একটু হেসে উত্তর দিল, কষ্ট ভয় পেলে তো বাঁচা যায় না। আমার সন্তানের জন্য আমি সব পারি। কথা বলতে বলতে হুয়াংচি লিঞ্চির পুরো জীবনের গল্পটা শুনলেন। স্বামীর মৃত্যু, দেনা, সন্তানের অসুস্থতা, দ্বিতীয় বিয়ে, পরিবারের অবহেলা, সব কিছু শোনালেন। হুয়াংচিয়ের চোখ ভিজে উঠল। কয়েকদিন পর হুয়াংচি আবার দোকানে আসলেন। এবার তিনি লিঞ্চিকে বললেন, তোমার কষ্ট আমি আঁকতে চাই আর তোমাকে সাহায্য করতে চাই। লিঞ্চি ভেবেছিলেন হয়তো কয়েকশো টাকা সাহায্য করবেন, কিন্তু হঠাৎ তিনি একখানা চেক এগিয়ে দিলেন, 60 লক্ষ টাকার। লিঞ্চি স্তম্ভ হয়ে গেল, চোখে পানি এসে গেল। সে বলল, আমি এত টাকা কিভাবে নেব? আমি তো কিছুই করিনি। হুয়াংচি মৃদু হাসলেন, তুমি লড়ছ, এটাই সবচেয়ে বড় কাজ। এই টাকা আমি তোমাকে দিচ্ছি, এটা দান নয়, এটা তোমার প্রাপ্য। এরপর হুয়াংচি লিঞ্চির একটা ছবি আঁকলেন। ছবিটি ফুটে উঠল লিঞ্চির ক্লান্ত চোখ, কিন্তু তার ভেতরে লুকানো শক্তি, সংগ্রামের আলোও ফুটে উঠল। ছবিটি দেখে লিঞ্চি কেঁদে ফেলল। এ যেন তার জীবনের একটা আয়না। হুয়াংচি সেই ছবিটা এবং লিঞ্চির কাহিনী নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করলেন। ভিডিওটি আপলোড হওয়ার পর মুহূর্ত থেকেই ছড়িয়ে পড়ল। মিলিয়ন মিলিয়ন মানুষ ভিডিওটি দেখল। মন্তব্যে সবাই লিখল, লিঞ্চি, তুমি সত্যিকারের যোদ্ধা, তোমার গল্প আমাদের অনুপ্রেরণা দেয়। তার সোশ্যাল মিডিয়ার ফলোয়ার কয়েক লাখ থেকে কয়েক কোটিতে চলে গেল। দোকানের সামনে মানুষের ভিড় লেগে গেল। সবাই তাকে দেখতে চাইল, তার খাবার খেতে চাইল। 60 লাখ টাকা নিয়ে লিঞ্চি প্রথমেই দেনা শোধ করলো। এরপর বড় একটা দোকান ভাড়া নিল, সন্তানদের ভালো স্কুলে ভর্তি করলো। এখন সে শুধু ব্যবসায়ী নয়, সে একজন অনুপ্রেরণার প্রতীক। তার নাম উচ্চারণ করলে মানুষ বুঝে যায়, জীবনে যতই কষ্ট আসুক, হাল ছাড়তে নেই। বন্ধুরা, মানুষ কত কষ্ট করলে, কত ধৈর্য ধরলে তবে নিচু থেকে উপরে উঠতে পারে।